আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব গাজায় ইসরায়েলি হামলায় নিহত পাঁচ। জানিয়ে দিব বাংলাদেশ পাকিস্তান সম্পর্কের উষ্ণতা সতর্ক দৃষ্টিতে দেখছে ভারত। এরপর রয়েছে গাজায় ব্যাপক হামলা শুরু করেছে ইসরায়েল। সর্বশেষ থাকছে গাজার বিভিন্ন জায়গায় ইসরায়েলের বিমান হামলায় নিহত কমপক্ষে দুই শত ইসরায়েলি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গাজায় ইসরায়েলি হামলায় নিহত পাঁচ। গাজায় ইসরায়েলের বিমান হামলায় পাঁচজন নিহত হয়েছেন বলে স্থানীয় চিকিৎসকরা জানিয়েছেন। সোমবার গাজার মধ্যাঞ্চলে তিনজন ফিলিস্তিনি পুরুষ রান্নার জন্য জ্বালানি কাঠ সংগ্রহ করতে গেলে ইসরায়েলি বিমান হামলায় তাদের প্রাণহানি ঘটে। এ ঘটনার পর ইসরায়েল ও ফিলিস্তিনি সংগঠন হামাসের মধ্যে চলমান যুদ্ধবিরতি চুক্তি টিকিয়ে রাখার আলোচনায় কোনো অগ্রগতি দেখা যায়নি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। স্থানীয় বাসিন্দারা জানান, ইসরায়েল গত দুই সপ্তাহ ধরে গাজায় জ্বালানি, খাদ্য ও চিকিৎসা সামগ্রী প্রবেশে নিষেধাজ্ঞা জারি রেখেছে। এ কারণে অনেক গাজাবাসীর জন্য জ্বালানি কাঠ সংগ্রহ করা দৈনন্দিন কাজে পরিণত হয়েছে। সোমবারের হামলায় নিহত তিনজন একই পরিবারের সদস্য ছিলেন। তারা গাজার মধ্যাঞ্চলে তাদের বাড়ি থেকে জ্বালানি কাঠ সংগ্রহ করতে বের হয়েছিলেন। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে জানায়, তারা তাদের সেনাদের কাছাকাছি সন্ত্রাসী কার্যক্রম চালানোর চেষ্টা করছিল এবং বোমা পুঁতে রাখার চেষ্টা করেছিল বলে তাদের নিশানা করে। গাজার দেইর আলবালাহের আল-আকসা হাসপাতালে নিহত তিনজনের পরিবারের সদস্যরা তাদের সাদা কাফনে মোড়া লাশের কাছে ভিড় জমায়। নিহত একজনের পিতা জাবর আবু হাজির বলেন, তাদের লক্ষ্য করে হামলা চালানো হয়। যখন তাদের চাচাতো ভাই ও এলাকার অন্যরা তাদের উদ্ধার করতে এগিয়ে আসে, তখন ড্রোন থেকে বোমা নিক্ষেপ করা হয়। সোমবার পরে চিকিৎসকরা জানান, গাজার বুর্জ শরণার্থী শিবিরে একটি স্কুলে আশ্রয় নেওয়া এক পরিবারের সদস্য বাবা ও তার ছেলেকে ইসরায়েলি বিমান হামলায় হত্যা করা হয়। এ ঘটনায় দিনের মোট নিহতের সংখ্যা দাঁড়ায় পাঁচ জনে। এ ঘটনায় ইসরায়েলের পক্ষ থেকে কোনো তাৎক্ষণিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। হামাস নিয়ন্ত্রিত গাজা সরকারের মিডিয়া অফিসের পরিচালক ইসমাইল আলথাওবতা বলেন, ইসরায়েলের চুক্তি লঙ্ঘন যুদ্ধবিরতির চুক্তি বাস্তবায়নের সব প্রচেষ্টাকে বাধাগ্রস্ত করতে পারে। তিনি জানান, জানুয়ারিতে যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হওয়ার পর থেকে এখন পর্যন্ত একশত পঞ্চাশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, তারা ফিলিস্তিনিদের বোমা পুঁতে রাখা বা তাদের সেনাদের হুমকি দেওয়ার চেষ্টা বারবার ব্যর্থ করেছে।
বাংলাদেশ পাকিস্তান সম্পর্কের উষ্ণতা সতর্ক দৃষ্টিতে দেখছে ভারত। গত বছর প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির মধ্য দিয়ে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে। রাজনীতিতে এসেছে অনেক চমক, যার মধ্যে অন্যতম হল ঢাকা ও একসময়ের শত্রু পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান ঘনিষ্ঠতা। গত মাসে কয়েক দশকের টানাপোড়েনের পর প্রথমবারের মতো দুই দেশ সরাসরি বাণিজ্য শুরু করেছে। ঢাকা পাকিস্তান থেকে পঞ্চাশ হাজার টন চাল আমদানি করেছে। এছাড়া সরাসরি ফ্লাইট ও সামরিক যোগাযোগ পুনরায় চালু হয়েছে। ভিসা প্রক্রিয়া সহজ করা হয়েছে এবং নিরাপত্তা বিষয়েও সহযোগিতার খবর পাওয়া যাচ্ছে। ভারতীয় ভূখণ্ড দ্বারা পৃথক এই দুটি দেশের মধ্যে গভীর ও বেদনাদায়ক ঐতিহাসিক সম্পর্ক রয়েছে। তাদের মধ্যে বৈরিতা উনিশশো একাত্তর সালে শুরু হয়, যখন তৎকালীন পূর্ব পাকিস্তান বাংলাদেশ স্বাধীনতার জন্য পাকিস্তানের বিরুদ্ধে সংগ্রাম শুরু করে। নয় মাসব্যাপী সেই যুদ্ধে বাঙালি বিদ্রোহীদের সমর্থন করেছিল ভারত, যার ফলে বাংলাদেশের জন্ম হয়। সেই সময়ের ক্ষত এখনও গভীর। তবে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন জোটের শাসনামলে ঢাকা ও ইসলামাবাদের মধ্যে সুসম্পর্ক ছিল। দুই হাজার নয় সাল থেকে শেখ হাসিনার পনেরো বছরের শাসনামলে পরিস্থিতি বদলে যায়। তিনি ভারতের ঘনিষ্ঠ মিত্র ছিলেন এবং পাকিস্তানের সঙ্গে দূরত্ব বজায় রেখেছিলেন। তবে তার সরকার বিরোধী গণবিক্ষোভের পর হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর দুই দেশের সম্পর্ক আবারও উষ্ণ হতে শুরু করেছে। বাংলাদেশের একজন সাবেক সিনিয়র কূটনীতিক হুমায়ুন কবির বলেন, গত পনেরো বছর ধরে বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক কিছুটা কঠিন অবস্থায় ছিল। এখন সম্পর্ক দুই সাধারণ প্রতিবেশীর পর্যায়ে ফিরে যাচ্ছে বলে মনে হচ্ছে। এই ঘটনাগুলো খুব ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে, বিশেষ করে ভারতে, যার সঙ্গে আবার পাকিস্তানের দীর্ঘ বৈরী সম্পর্ক রয়েছে। শেখ হাসিনার ক্ষমতাচ্যুতি পর থেকে ঢাকা দিল্লি সম্পর্ক শীতল হয়ে গেছে। বাংলাদেশ তাকে মানবতাবিরোধী অপরাধ, অর্থপাচার ও দুর্নীতির অভিযোগে বিচারের জন্য প্রত্যর্পণের দাবি জানালেও দিল্লি কোনো প্রতিক্রিয়া দেখায়নি। গাজায় ব্যাপক হামলা শুরু করেছে ইসরায়েল। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা গাজা উপত্যকায় ব্যাপক হামলা শুরু করেছে। গাজার হামাস নিয়ন্ত্রিত সিভিল ডিফেন্স সংস্থার এক মুখপাত্র ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে জানিয়েছেন, হামলায় অন্তত চৌত্রিশ ফিলিস্তিনি নিহত এবং সত্তর জন আহত হয়েছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ মঙ্গলবার আঠারো মার্চ সকালে এই হামলার নির্দেশ দেন বলে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে জানানো হয়েছে। বিবিসি এ খবর জানিয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, তারা হামাসের ঘাঁটিগুলোকে লক্ষ্যবস্তু বানিয়েছে। উনিশ জানুয়ারি যুদ্ধবিরতি শুরুর পর এটি গাজায় সবচেয়ে বড় বিমান হামলা। গাজায় যুদ্ধবিরতি বাড়ানোর আলোচনা কোনো চুক্তিতে পৌঁছাতে ব্যর্থ হয়েছে। গাজার মধ্যাঞ্চলের দেইর আলবালাহে তিনটি বাড়ি, গাজা শহরের একটি ভবন এবং খান ইউনিস ও রাফাহে কয়েকটি স্থাপনায় হামলা হয়েছে বলে চিকিৎসক ও প্রত্যক্ষদর্শীদের বরাতে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে। নেতানিয়াহুর কার্যালয় এক বিবৃতিতে জানিয়েছে, হামাসের পক্ষ থেকে আমাদের জিম্মিদের মুক্তি দিতে বারবার অস্বীকৃতি জানানো এবং মার্কিন প্রেসিডেন্টের দূত স্টিভ উইটকফ ও মধ্যস্থতাকারীদের কাছ থেকে প্রাপ্ত সমস্ত প্রস্তাব প্রত্যাখ্যান করার ফলস্বরূপ এই হামলা চালানো হচ্ছে। বিবৃতিতে আরও বলা হয়, ইসরায়েল এখন থেকে হামাসের বিরুদ্ধে ক্রমবর্ধমান সামরিক শক্তি নিয়ে কার্যক্রম চালাবে। বিমান হামলার পরিকল্পনা সাপ্তাহিক ছুটির দিনে আইডিএফ উপস্থাপন করেছিল এবং রাজনৈতিক নেতারা তা অনুমোদন করেছিলেন বলে বিবৃতিতে দাবি করা হয়েছে। এক মার্চ অস্থায়ী যুদ্ধবিরতির প্রথম পর্যায় শেষ হওয়ার পর আলোচকরা একটি সমাধান খুঁজে বের করার চেষ্টা করে আসছেন। মার্কিন যুক্তরাষ্ট্র প্রস্তাব করেছিল যে প্রথম পর্যায়টি এপ্রিলের মাঝামাঝি পর্যন্ত বাড়ানো হোক, যাতে হামাসের হাতে আটক জিম্মি ও ইসরায়েলের কারাগারে বন্দী ফিলিস্তিনিদের আরও এক দফা বিনিময় অন্তর্ভুক্ত থাকে। গাজার বিভিন্ন জায়গায় ইসরায়েলের বিমান হামলায় নিহত কমপক্ষে দুই শত ইসরায়েলি সেনাবাহিনী আজ মঙ্গলবার ভোরে গাজা উপত্যকার বিভিন্ন জায়গায় বিমান হামলা চালিয়েছে। এতে কমপক্ষে দুই শত জন নিহত হয়েছে। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র খলিল আল দেকরান রয়টার্সকে নিহতের এ সংখ্যা জানিয়েছেন। গাজায় যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানোর বিষয়ে আলোচনায় অচলাবস্থার মধ্যে এ হামলা হল। গাজার উত্তরাঞ্চল, Gaza City, Deir al Balah, Khan Younis এবং রাফাসহ বেশ কয়েকটি জায়গায় বিমান হামলার খবর পাওয়া গেছে। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলেছেন, নিহতদের অনেকেই শিশু। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, তারা বেশ কয়েকটি জায়গাকে লক্ষ্যবস্তু করেছে। যতক্ষণ প্রয়োজন ততক্ষণ পর্যন্ত এ হামলা অব্যাহত থাকবে এবং তা শুধু বিমান হামলার মধ্যে সীমাবদ্ধ থাকবে না। গত উনিশ জানুয়ারি গাজায় হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষর হয়। ওই যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানো নিয়ে কয়েক সপ্তাহ ধরে প্রচেষ্টা চালানো হলেও তা ব্যর্থ হয়। ইসরায়েলি সেনাবাহিনী সন্দেহভাজন ব্যক্তি বা ছোট দলকে লক্ষ্য করে নিয়মিত ড্রোন হামলা চালিয়ে আসছিল। তবে আজকের হামলার মাত্রা অনেক বেশি ছিল। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস বলছে, ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তি ভণ্ডুল করেছে। আর এর মধ্য দিয়ে গাজায় এখনও আটক থাকা উনষাট জন জিম্মির ভাগ্য অনিশ্চিত করে তুলেছে তারা। গাজার উত্তরাঞ্চল, Gaza City, Deir al Balah, Khan Younis এবং রাফাসহ বেশ কয়েকটি জায়গায় বিমান হামলার খবর পাওয়া গেছে। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলেছেন, নিহতদের অনেকেই শিশু। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, তারা বেশ কয়েকটি জায়গাকে লক্ষ্যবস্তু করেছে। যতক্ষণ প্রয়োজন ততক্ষণ পর্যন্ত এ হামলা অব্যাহত থাকবে এবং তা শুধু বিমান হামলার মধ্যে সীমাবদ্ধ থাকবে না।